নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব ভালো একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে সামনে চলে এসেছি শেয়ার করব বলে। তো এখানে দেখছেন একদম ফ্রেশ মেথি শাক নিয়েছি। এখানে মেথি শাক দু কাপ মতো নিয়েছি, আর নিয়েছি এখানে প্রায় দশ বারোটা মতো কাজু একটু গরম জলে দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি টমেটো চারটে মতো মিডিয়াম সাইজের টমেটো, সাত আটটা রসুন, আর এখানে তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। এখন আমি কাজুটা পুরো দিয়ে দিলাম, গরম জল সমেত ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট। সব কিছু দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে কড়াইয়ে এক চামচ তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। আর এক চামচই তেল দেবেন, বেশি তেল দেবেন না, অল্প একটু তেল দিয়ে আমি মেথি শাকটা মজিয়ে নেব, নরম করে নেবো একটু। নুন টুন কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুদ্ধ অল্প তেলের মধ্যে মেথি শাকটা দিয়ে একদম স্টিমটা মিডিয়াম টু হাইয়ে রেখে দু চার মিনিট একটু নাড়াচাড়া করলেই মেথি শাকটা নরম হয়ে যাবে। মেথি শাক যে একটা কড়া কড়া ভাব লাগে, ডাইরেক্ট দিলে লাগবে, ওই জন্যে একটু মজিয়ে নিচ্ছি যাতে কড়া ভাবটা কেটে যায়। একদম সুন্দরভাবে কিচ্ছু দেবার দরকার নেই, শুধু তেলের মধ্যে মেথি শাকটা দিলেই হবে। ফ্রেশ মেথি শাক আমি নিয়েছি, ডাঁটিগুলো নিয়ে নিই, শুদ্ধ পাতাগুলো। দেখুন একটু মজে গেছে, সুন্দর মজে গেছে। আমি এটাকে তুলে সাইড করে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার কড়াইটা বসিয়ে দেবো। আমি এখানে বানাচ্ছি আজকে, আপনারা হয়তো বুঝতেই পারছেন মেথি শাক দেখে, আমি বানাচ্ছি মেথি মটর মালাই পনির। তো কড়াই পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। কড়াই বেশ অনেকটাই, অনেকটা না, তিন চার চামচ মতো তেল দিয়ে দিলাম। আপনারা পনির প্রথমেই ভেজে নিতে পারেন। আমি এখানে পনির ভেজে করিনি, আমি কাঁচা পনির দিয়েই করেছি। আপনারা আপনাদের অনুযায়ী যদি পনির ভেজে করতে চান তাহলে পনিরটা প্রথমেই ভেজে নেবেন। তেল গরম হয়ে গেছে, এখানে এক চামচ জিরে, দুটো লবঙ্গ, দুটো এলাইচি, দুটো দালচিনি ফোড়নে দিয়ে দিলাম। সুন্দর যখন গন্ধটা বেরোবে, ফোড়নের গন্ধটা, তখন এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আমি চপ করে রেখেছি। আপনারা চাইলে ছোট ছোট করে কুচিয়েও নিতে পারেন, তবে ছোট ছোট করেই কুচাবেন, স্লাইস করবেন না। স্লাইস করলে ভালো লাগবে না এটার সঙ্গে খেতে, কারণ মেথি শাকটাও একদম ছোট ছোট করে কুচানো আছে। পেঁয়াজটাও আপনারা কুচিয়ে নেবেন। আমি চপারে দিয়ে একটু চপ করে নিয়েছি। আর পেঁয়াজটা বেশি লাল করে ভাজবেন না, হালকা কালার যখন আসবে, দেখুন একটু ছড়িয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা ফুল স্টিম করবেন না, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে। যখন কালারটা একটু চেঞ্জ হবে পেঁয়াজে, তখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেব, একদম সুন্দরভাবে মিক্সড করে নেব।
অল্প মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। আর যেহেতু এখানে কাজু বাদাম দেওয়া আছে সেহেতু এর এই স্টিমটা জোর করবেন না, তাহলে কিন্তু কাজু বাদাম নিচে লেগে যাবার ভয় থাকে। এখন আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর তারপর আমি দু চার মিনিটে একটু মিক্সড করে নেবো। নিয়ে তারপর আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। বেসিক মশলা ঘরে যেগুলো থাকে নর্মালি আমাদের, সেই দিয়ে করেছি, কোনো কিছু বাইরে থেকে আমি নিয়ে এর মধ্যে দিইনি, ঘরে যা ছিল মশলা সেই দিয়েই করেছি। কিন্তু একদম পনিরের একটা ডিফারেন্ট রেসিপি, খেতে দারুণ হয়েছিল। আপনাদের সঙ্গে বাটার গার্লিক নানের রেসিপি শেয়ার করেছি, হ্যাঁ, তো এটার সঙ্গে দারুণ লাগবে। গার্লিক নান দিয়ে বা পরোটার সঙ্গেও দারুণ লাগবে। এখানে আমি হলুদ আর কাশ্মীরি মির্চি আর ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা অলরেডি পেস্ট করে দিয়েছি, তাই আমি আর ঝাল দিইনি। এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও আমি মিক্সড করব মশলাগুলোকে ওই পেস্টের সঙ্গে সুন্দর করে পেঁয়াজ পেস্ট, যাতে মশলাগুলো ভালো করে মিক্সড হয়ে যায়। সুন্দর করে মিক্সড করে নেব। একদম ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মিক্সটা করবেন, পুরো রান্নাটাই করবেন লো টু মিডিয়ামে রেখে, তাহলে রান্নাটা সুন্দর হবে, ভালো হবে। এখন আমি এবার যেহেতু সব মশলা দিয়ে দিয়েছি, এখন আমি লবণ দেওয়ার সময় লবণ দিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি মেথি শাকেও কিন্তু লবণ দিইনি, আপনারাও লবণ দেবেন না, মেথি শাক এমনিই ভাজা করবেন। সুন্দর করে মিক্সড করে নিলাম। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, অনেক করে কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন। দেখুন দু চার মিনিটের জন্য আমি একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি আবারও ভালো করে মিক্সড করে নেব। নিয়ে মশলা কষানোর সময়তেই আমি এখানে যেহেতু বলেছি মাটার মেথি মটর মালাই পনির, তো মেথি তো আগেই দেখিয়েছি, মটরটাও আমি এখানে দিয়ে দিলাম, ফ্রেশ মটর। শীত চলে যেতে চলেছে, তার জন্যই মেথি শাকও আর পাওয়া যাবে না, মটরশুঁটি তো সারা বছরই পাওয়া যায়। তো মটরশুঁটিটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। অবশ্যই রিকোয়েস্ট রইল একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগে পনিরের এই রেসিপিটা। মটর দিয়েছি তাই একটু ঢেকে দিলাম লো করে, দেখুন সুন্দর তেল ছেড়ে গেছে। অ্যাকচুয়ালি ভালো করে আমি দেখাতে পারছি না, কারণ আমার মেয়ে আমার মোবাইলের স্ট্যান্ডটা অলরেডি ভেঙে দিয়েছে। খুব কষ্ট করে মানে অসুবিধার মধ্যে করে আমি এটা করছি, ভাবছি খালি কড়াইয়ের মধ্যে না আমার মোবাইলটা পড়ে যায়, তাহলে তো মটর মালাই পনিরের সঙ্গে আমার মোবাইলেরও মালাই পনির হয়ে যাবে।
খুব আস্তে আস্তে আমি ওর জন্য করছি। আমার মেয়ে স্ট্যান্ডটা পুরো ভেঙে দিয়েছে। এখন আমি এখানে মেথি শাকটা যে ভেজে রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম, দিয়ে আবারও একবার মিক্সড করে নেব সুন্দর করে। মেথি শাকটা ভেজে এই কারণেই দিলাম, ডাইরেক্ট কাঁচাটা দিলে মেথি শাক একটা কড়া কড়া যে ভাব থাকে এটা লাগবে, একটু ভেজে দিলে এটা কড়া ভাবটা কেটে যাবে, কোনো রকম মানে তেতো ভাবটা আসবে না। হুম, একটু কড়া লাগে, ওই জন্যই ভেজে দিয়েছি, আপনারাও একটু ভেজেই দেবেন। হ্যাঁ, সিম্পল দু চার মিনিটে একটু হাই স্টিমে একটু নাড়াচাড়া করলেই মজে যাবে। দেখুন কি সুন্দর করে হয়ে গেছে, একদম মিক্সড করা হয়ে গেছে। আবারও আমি একটু ঢেকে দিলাম। স্টিমটা লো করেই বারবার একটু ঢেকে ঢেকে করলে কী হয়, মশলাটাও সুন্দর কষানো হয় আর তেলও ছাড়ে আর রান্নার টেস্টটাও বেড়ে যায়। ভালো করে মিক্সড হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে মিক্সড হয়েছে। একদম গ্রেভি হবে এটা, ঝোল মোটেই হবে না, রেসিপিটা পুরো গ্রেভি হবে। আর রুটির সঙ্গে লাগিয়ে লাগিয়ে খেতে দারুণ লাগে। এবার আমি এখানে পাঁচ চামচ মতো দুধের সর তুলে রেখেছিলাম। যেহেতু মালাই পনির হচ্ছে, মেথি মটর মালাই পনির, মালাই তো দরকারি। আমি প্রথমেই বলেছি আমি ঘরের ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাচ্ছি, তাই এখানে আমি দুধের সর তুলে রেখেছিলাম পাঁচ চামচ মতো। তার মধ্যে অল্প দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে একটু পাতলা করে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে এর মধ্যে। আর স্টিমটা অবশ্যই কম করে রাখবেন। দেখুন ভালো করে মিক্সড করে নিলাম। আপনারা যদি দুধের সর না থাকে তাহলে ফ্রেশ ক্রিম ইউজ করবেন, তাতেও হয়ে যাবে। এটা ক্রিম হলেই হলো মালাই। দেখুন কত সুন্দর গ্রেভির মতো হয়েছে, কিন্তু এখনও এর মধ্যে বাকি রয়েছে আসল জিনিস পনির। পনির আমি এখনও দিইনি, তো আমি অল্প জল দিয়ে দেবো এর মধ্যে। এখানে আমি এক বাটি জল ইউজ করেছি, গরম জল। প্রথমে একটু অল্প জল দিয়ে দেবো আধা বাটি মতো, তারপর পরে আবার একটু জল লাগলে দেবো। হ্যাঁ, একসঙ্গে অনেকটা জল দিয়ে দেবো না, আধা বাটি জল দিলাম। তারপরে আবার একটু যদি লাগে মনে হয় তখন আমি আবার আধা বাটি জল দেবো। টোটাল আমি এখানে এক বাটি জল ইউজ করেছিলাম। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে, মনে হচ্ছে বেশি একটু ঠিক হয়ে গেছে, তাই আরও একটু জল দিলাম। টোটাল এক বাটি জল দিয়ে দিয়েছি আমি। ভালো করে মিক্সড করে নেবো জলটা দিয়েছি যে, কারণ এর মধ্যে আমি এখনও পনির দেবো, তাই ভাবলাম জলটা কম হয়ে যাচ্ছে, তার জন্য আমি এক বাটি জল দিয়ে দিয়েছি। এবার আমি কাঁচা পনিরগুলো দিয়ে দিলাম। এখানে আড়াইশো গ্রাম পনির আছে, আমি একটু বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি পনিরগুলোকে। কাঁচা পনিরই দিলাম, আপনারা চাইলে পনির ভেজেও দিতে পারেন বা অনেকে ছানা ভাজা দিয়েও করতে পারেন।
সেটা দিয়েও হয়, খুব ভালো লাগবে। দেখুন এবার আমি এখানে জলের মধ্যে পনিরগুলো মানে গ্রেভির মধ্যে পনিরগুলো দিয়ে দিয়েছি, নুন টুন সব দেওয়া শেষ। এখানে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে আমি এখন এটাকে বেশিক্ষণ না, চার তিন চার মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো লো লো ফ্লেমে রেখে। দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা চাইলে ঝাল আপনাদের অনুযায়ী দেবেন। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে। আমি আপনাদের মানে পুরো সামনে থেকে দেখাতে পারছি না, মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে দিয়েছে বলে, নাহলে এত সুন্দর তেল বেরিয়েছিল এটা থেকে। যেহেতু দুধের সর দেওয়া আছে, দুধের সর দিলে অটোমেটিক রান্নাটা বেশ একটু রিচ ভাব লাগে। হুম, দারুণ টেস্টি হয়েছিল। দেখুন কি সুন্দর হয়েছে একদম, আর জলটাও শুকিয়ে গেছে এখন পুরো। এই যে আমি এবার লাস্টের যেটা জিনিস, এটা হলো জায়ফল, আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি বেশ ফ্লেভারটা ভালো আসার জন্য। এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, না হলেও না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। গ্রেট করে দিয়ে দিলাম। আর ঠিক গ্রেভিটা ঠিক রাখবেন, একদম ঝোল করবেন না, গাঢ় গাঢ়ই থাকবে রুটি দিয়ে লাগিয়ে খাওয়ার মতো। আর লাস্টে আরেকটা জিনিস যেটা বাকি পনিরের রেসিপিতে, এখানে আমি একদম ভরপুর ভরে একটা বড় চামচ ভরে এক চামচ বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে আমি একটুখানি এক দু মিনিটের জন্য আমি একটু ঢেকে দেবো, গ্যাসটা বন্ধ করে। গ্যাসটা বন্ধ করে একটু ঢেকে দেবো, কারণ জায়ফল দিয়েছি, বাটার দিয়েছি, তো একটু ফ্লেভারটা এনহ্যান্স হওয়ার জন্য একটু ঢেকে দিলাম। দেখুন গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি আগেই, বাটারটা দেওয়ার সময়তেই আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দারুণ টেস্টি। বাড়িতে কেউ এলে ঝটপট বানিয়ে নিতে পারবেন, কোনো রকম বেশি ঝামেলা করার দরকার লাগে না, ঘরে যা থাকে সেটা দিয়েই বানানো যায়। সবসময় কড়াই পনির, মটর পনির, অনেক পনির খেয়েছি, এইভাবে একবার বানিয়ে দেখুন, সবার ভালো লাগবে একদম। দারুণ সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। রুটি বা পরোটার সঙ্গে দারুণ লাগবে, জিরা রাইসের সঙ্গেও দারুণ লাগবে। আমি তো এখানে সিম্পল প্লেন যে রুটি হয় আমাদের ঘরের, তার সেই রুটির মধ্যে ঘি মাখিয়ে সেটা দিয়েই দিয়েছিলাম, খুব ভালো লাগছিল। বাচ্চাদের জন্য খুবই একটা স্পেশাল ডিশ। অবশ্যই এখানে ঝালটা খুব বেশিও দেবেন না, আবার খুব কমও না, মিনিমাম একটু ঝাল হলেই ঠিক আছে, কারণ মালাই পনির একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে দুধের সরের, এটা তারও টেস্ট আরও বেশি ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে।